বর্ষা শুরু হতেই চলছে ধান পোতার কাজ সকাল সকাল মাঠে কাজ করার জন্য বাঁকুড়ার শ্বাসপুর থেকে জনাত্রিশেক দিনমজুর ধান গাছের চারা নিয়ে মাঠে যাচ্ছিলেন সোমবার সকাল ছটা নাগাদ রায়না থানার মঙ্গলমারিতে হঠাৎ বর্ধমান পলাশি রুটের একটি বেসরকারি বাসে এসে ধাক্কা মারে ছোট ম্যাক্স গাড়িটিতে গাড়ি থেকে ঝিঁচকে মাটিতে পড়ে যায় উত্তম মাঝি নামে একদিনও মজুর তার মাথার উপর দিয়ে চলে যায় বাসের চাকা ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির গুরুতর জখম হয় আরও বেশ কয়েকজন এলাকার স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে তাদের হাসপাতালে পাঠায় বাসের যাত্রীরা সকলেই সুরক্ষিত আছে ঘটনাস্থলে আসে রায়না থানার শিহারা বাজার ফাড়ি ও সেহারা বাজার ট্রাফিক গার্ডের পুলিশ বাসের চালক পলাতক বাসটিকে আটক করে রায়না থানার পুলিশ স্বাভাবিকভাবেই ব্যস্ততম রাস্তায় বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয় পুলিশ এসে যান চলাচল নিয়ন্ত্রণ করে সকালবেলা গাড়ি বর্ধমান তারা এদের রোয়া পোতার কাজ চলছে তারই সমস্ত লোকজন যাচ্ছে ছিল আরকি ওই গাড়িতে আর বেচুলি চান্দরাম পলাসি আতে বাস যাচ্ছে যা বাস কিছু গিয়ে मारे গাড়ি উল্টে যায় স্পটে কি একজন মারা যায় এবং আরো তিনজনাকার অবস্থা আশঙ্কাজনক তাদেরকে 24 সাত পুলিশের সহযোগিতা এবং আমাদের মগলমারি যে সমস্ত পাবলিক সফট বাজার কর্তৃপক্ষ তাদের সহযোগিতায় তাদেরকে তুলে হাসপাতালে ভর্তি করা হয় পুরো ঘড়ি হলো এটা মগলমারি রায়না থানার অন্তরে মগলমারি একদম মোড়ে যে তে মাথা মোড় আছে আর আরামদাল রোডে সন্ধ্যে তখন মনে করছে এটা কোন যে বাসটা ছিল সেই বাসটা এবং বাসের ড্রাইভারের ভুল বোঝাবুঝি হয়েছে আমাদের যেটা ধারণা বাসের ড্রাইভার মনে হচ্ছে না ওটা খালাসি চালাচ্ছিল তার জন্য এটা হয়েছে এবং বাসটাও প্রচুর ভিড় ছিল সমস্ত এখন এই রোয়া পোতার কাজের জন্য প্রচুর লোকজন যাচ্ছিল সকালে এই মর্মান্তিক দৃশ্য একদম দেখা যায় না চোখে একদম যাচ্ছে অবস্থা আহত হয়েছে বা মারা গেছে সব এক জায়গাটি ব্যক্তি সব শাস্তিরের বাড়ি তাদের ছোট ছোট ম্যাক্স গাড়িতে যাচ্ছিল সবাই যারা যারা আহত সব ম্যাক্সি ছিল সব একটা গাড়িতে ম্যাক্সি ছিল বাসে যারা ছিল বাসে যারা বাসের কিছুই হয়নি বাসের প্যাসেঞ্জাররা সুরক্ষিত আছে যারা ছোট ম্যাক্স গাড়িতে যাচ্ছিল তারাই তাদেরই বেশি কন্ডেড হয়েছে একজন মারা গেছে তাদেরই গেছে তাদের বাড়ি শাসপুরে জানা গেছে আমার নামটা জানা জানে তাদের আমার নাম হচ্ছে সৌগত এই লোকালিটির বাসিন্দা আজকে মঙ্গলমারিতে সকাল বেলায় ওই চাষের কাজের জন্য কিছুজন জন চাষি মানুষরা তারা গাড়ি করে যাচ্ছিলেন এই পলাশি থেকে লেবাররা পলাশি থেকে যাচ্ছিলেন এই মঙ্গলমারির দিকে হয়ে এবারে পলাশির বাসটাও আসছিল সেই টাইমে এমন তো অবস্থায় বাসটা প্রচুর গতি নিয়ন্ত্রণ না করতে পেরে ব্যাপক যে আঘাত করার পর সেই ব্যক্তিগুলো পাশে পড়ে যায় এবং একজন পুরো চাপা হয়ে যায় যেটা মাথার উপর দিয়ে লরির টেয়ারটা যায় সেখানে নিহত হয়ে যায় একদম বাস ছিল বাস এবং বাকি জন তিনজনের মতো আহত আছে ভাই আমরা সবাই ছিলাম থেকে এগুলো তোলার ব্যবস্থা করে দিলাম প্রশাসনের হেল্প পেয়েছি আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকে ফোন করাই তারা এসে এসে পৌঁছেছি এবং আমাদেরকে সাহায্য

நாம் சேராஜ் மகல் இது மகல்மாரி கம்ம